ভাই, এটা রামপুরহাট তো?
হ্যাঁ, রামপুরহাট।
তাহলে কি নামবো?
হ্যাঁ, নেমে পড়ুন।
এটাই সেই। আচ্ছা, এখান থেকে কি তারাপীঠে যাওয়া যাবে?
আবার কি? হ্যাঁ, এখান থেকে tarapith যেতে হবে টোটো ধরে।
এই হ্যাঁ, তারপরে আচ্ছা, তাহলে প্ল্যাটফর্ম পার হতে হবে।
আবার কি, নেমে পড়ুন। হ্যাঁ, প্ল্যাটফর্ম পার হয়ে ওপারে যেতে হবে।
Thank you ভাই, thank you.
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক ষাঁড় ঘুরে বেড়ায়। ওই বাবারে।
মাকে দেখুন, মাকে দেখুন, মাকে দেখুন, মনের খুশিতে দেখুন আজকে। হ্যাঁ, আমি আটকিয়ে দিয়েছি, দেখুন। তোমার যা করণীয় করো, কোনো আপত্তি করো, আমি আছি এখানে।
ঠিক আছে, ঠিক আছে।
মোবাইল।
শীতের সকালের আমেজ নিয়ে এবার আমরা চলে গেছিলাম বীরভূমের মাটিতে। মাত্র দুরাত্রি তিন দিনে ঘুরে এলাম tarapith ও শান্তিনিকেতন থেকে। এই ভিডিওতে থাকছে তারাপীঠের সমস্ত ডিটেলস, আর এর পরের ভিডিওতে থাকবে শান্তিনিকেতন। তাই আর দেরি না করে শুরু করা যাক travel ওয়েভসের আরেকটা ভিডিও। আমাদের এবারে জার্নি ছিল মা তারা এক্সপ্রেসে। এই ট্রেনে tarapith বা শান্তিনিকেতন যাওয়া সব থেকে ঝুটঝামেলাবিহীন। এই ট্রেন শিয়ালদহ থেকে ছাড়লেও আমরা উঠেছিলাম নৈহাটি স্টেশন থেকে। যাবার আগে দেখে নিই একদিনে tarapith ঘোরার রুট। নয় december আমরা নৈহাটি স্টেশন থেকে মা তারা এক্সপ্রেস ধরলাম। মা তারা এক্সপ্রেস রামপুরহাটে পৌঁছায় বারোটা পাঁচে। সেখান থেকে মন্দিরে যেতে হলে তোমাদের ম্যাজিক গাড়ি বা অটো রিজার্ভ করতে হবে। তারপর আমরা ব্লু স্টার হোটেলে একটায় চেক ইন করে আধ ঘন্টার মধ্যে বেরিয়ে পড়লাম বামাখ্যাপার জন্মস্থান ও বাড়ি দেখতে। সেদিন রাত্রিবেলা বিশ্রাম নিয়ে আমরা দশ december সকালে তারাপীঠে পুজো দিয়ে সকাল আটটার ট্রেনে পৌঁছে গেলাম শান্তিনিকেতন। সামনে এখন বাজে সাড়ে আটটা। আমরা দাঁড়িয়ে আছি ব্যান্ডেল স্টেশনে। ট্রেন রাইট টাইমের একটু আগেই আছে, তাই হয়তো দাঁড়িয়ে রয়েছে বেশিক্ষণ। এবার নেক্সট ডেস্টিনেশন হচ্ছে বর্ধমান স্টেশন, সেখানে গিয়ে ট্রেন দাঁড়াবে দু মিনিট।
এখন বাজে নটা চল্লিশ, আমরা চলে এসেছি বর্ধমান স্টেশনে। এখানকার হল্টিং টাইম লেখা আছে দু মিনিট, কিন্তু দশ মিনিট দাঁড়াবে এখানে। তোমরা চাইলে এখান থেকে এসে যা যা জিনিস কেনার, চা খাওয়ার সবকিছু করে নিতে পারো। কুয়াশার মধ্যে দিয়ে গ্রামটা ভালোই দেখা যাচ্ছে।
পীড়িত হয় টেক ডুমুরের ফুলে, পীড়িত হয় আলোক লাতার মূলে, আর ভাবনা জেনে পীড়িত করলে জীবের পোষে ও যেমন হিত গোবিন্দ পদ্মাপতি, ও যেমন হিত গোবিন্দ পদ্মাপতি, এরাই কেবল
আমরা চলে এসেছি শান্তিনিকেতনে। এই হলো Shantiniketan স্টেশন। আমরা এদের সঙ্গে এতক্ষণ এলাম, আমরা যাব তারাপীঠে, এদের সাথে এলাম, ওরা চলে যাচ্ছে শান্তিনিকেতনে, আবার দেখা হবে। আমরা এবার ছেড়ে বেরিয়ে গেলাম প্রান্তিক স্টেশন। যেহেতু আমরা tarapith মন্দিরের কাছাকাছি চলে এসেছি, তাই tarapith রোড নামে এই স্টেশনটার টিকিট কাউন্টারটাই tarapith মন্দিরের আদলে তৈরি করা, খুবই সুন্দর দেখতে। tarapith রোড স্টেশনটা দেখতে পুরো একদম হিল স্টেশনের মতন, দেখে মনে হচ্ছে আমরা কোনো দার্জিলিংয়ের কাছাকাছি কোনো স্টেশনে চলে এসেছি। আর তারপর আজকে তো কুয়াশা আছেই, তার মধ্যে একদম দারুণ অ্যাটমসফিয়ার সৃষ্টি হয়েছে। আর একটা স্টেশন পরেই রামপুরহাট স্টেশনে এসে পৌঁছে যাব, ব্যাস ওখানে গিয়ে আমাদের জার্নি শেষ।
আজকের দিনটা প্রথমে ভেবেছিলাম রোদ্দুরে ভরা থাকবে, তবে এখন দেখছি কুয়াশায় আচ্ছন্ন। প্রায় সাড়ে এগারোটা বাজতে চললো, এখনো কুয়াশা যেমন থাকা সেরমই রয়েছে। দেখা যাক পরে কি হয়। রামপুরহাট স্টেশনে নেমে দেখা যাবে ওখানে আদৌ এরকম কুয়াশা আছে কিনা। তবে দেখে মনে হচ্ছে আজকে সারাদিন এরমই থাকবে। চলে এসেছি রামপুরহাট স্টেশনে। এইবার টোটো ধরে আমরা মন্দিরের জন্য যাত্রা করব। এই হলো ট্রেন। বাবা, ভালোই বৃষ্টি পড়ছে। এই হলো রামপুরহাট স্টেশন। এখান থেকে মন্দির দশ কিলোমিটার। তোমাদের অটো বা ম্যাজিক গাড়ি করেই যেতে হবে, কারণ টোটো মন্দির অবধি যাবে না। কোথায় কত কি ভাড়া লেগেছে তা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। এবারে আমরা গিয়ে স্টে করেছিলাম ব্লু স্টার হোটেলে। এই হোটেল থেকে মন্দির মাত্র দু মিনিটের হাঁটা পথ। এই হলো এখানকার হোটেলের ভেতরটা। এগুলো সব রুম। এটা হচ্ছে সিঁড়ি আর এটা হচ্ছে এলিভেটার। আমাদের রুমের নাম্বার হলো তিনশো পনেরো। ভাড়া হচ্ছে দেড় হাজার টাকা, আর ডবল বেডের পাশের ঘরে অন্য নিলে পরে সেটা হচ্ছে বাইশশো টাকা। এই হচ্ছে আমাদের রুম। যেহেতু তিনজনা থাকবো তাই তিনটে বালিশ দিয়েছে, যে ফ্যান, এসিও আছে, সামনে টিভি আছে। খাটটা বেশ বড়ই। আমরা এবার হোটেলের মধ্যে রয়েছি। এবার আপনাদের বাথরুমটা দেখিয়ে দিই। বাথরুমটা খুবই সুন্দর, এদের পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। এই হলো এদের বাথরুম, বেসিন সুন্দর পরিষ্কার। এটা হলো আয়না, এটা হচ্ছে শাওয়ার, ওখানে উপরে গিজার আছে। এই হচ্ছে কমোড।
সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমরা ঢোকা মাত্রই সঙ্গে সঙ্গে একজন এসে পরিষ্কার করে দিয়ে গেল ইমিডিয়েটলি। সবে ঠিকঠাক হলেও সকাল থেকে সেই যে বৃষ্টি শুরু হয়েছে, এখন আর থামার নাম নেই। যাই হোক, এর মধ্যেই আমাদেরকে বেরোতে হবে, তাই আমরা এখন স্নান টান সেরে নিয়ে যাচ্ছি নিচে, এদেরই রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টে খেতে। পরে ঠিক করলাম অন্য হোটেল থেকে খাবো, তাই মহাপ্রভু হোটেল থেকে লাঞ্চ সেরে নিলাম। চলে এসেছি খেতে। আমি অর্ডার দিয়েছি চিকেন থালি, বাবা অর্ডার দিয়েছে চারাপোনা। এই হচ্ছে খাবার। এবার চিকেনটা এরকম দিয়ে যাবে। এখানকার রান্না খুবই সুন্দর খেতে, একদম ঘরোয়া সুন্দর খেতে। আমি চিকেনটা এখনও খাইনি, খাবো। তবে সবজি এবং ডাল ভাত খুবই সুন্দর খেতে। চিকেনটাও খেতে খুবই ভালো, এইমাত্র দিয়ে গেল। চিকেনটা খেতে খুবই সুন্দর, চার পিস চিকেন থালিতে রয়েছে, খুবই সুন্দর খেতে। ভীষণ ঠান্ডায় বৃষ্টি মাথায় নিয়েই আমরা চলে গেলাম আটলায়, যেখানে জন্মেছিলেন সাধক বামাখ্যাপা। এই হলো শ্রী বামাখ্যাপা স্মৃতি মন্দির। tarapith মন্দির থেকে মাত্র চার কিলোমিটার দূরে। বৃষ্টি পড়ার কারণে লেন্সের উপর পড়ছে, কিন্তু তবুও দেখা যাচ্ছে স্পষ্ট, দেখে নাও। ঢুকতেই যে মন্দিরটা প্রথমে পড়ে সেটা অনেকেই বলে আসল। এখানে বামাখ্যাপার মূর্তি, একটি সাদা শিবলিঙ্গ এবং বামাখ্যাপার নানা রকমের ছবিতে ভর্তি আছে। এবার আমরা যাচ্ছি বামাখ্যাপার যে আসল মাটির ঘর সেখানে যাব। আদি প্রাচীন মাটির বাড়ি দর্শন করুন। বাড়িটি দোতলা ও মাটির সিঁড়িযুক্ত প্রাচীন বাড়ি।
বামাখ্যাপার মাটির পুরোনো ঘর।
আবার অনেকে বলে এই বাড়িটা যেটা ভেতরে অবস্থান করছে সেটা আসল বাড়ি।
স্টার জলসায় যখন সাধক বামাখ্যাপা সিরিয়াল হতো, তার যে অভিনেতা তারা এখানে এসেছিল এই স্থান দর্শন করতে। অনেকে বলে এটা নাকি আসল বাড়ি। আমরা তিনটে বাড়িই দর্শন করেছি। বামাখ্যাপার আসল বাড়ি কোনটা সেটা নিয়ে মানুষের মধ্যে দ্বন্দ্ব আছে, তবে আসল নকলের দ্বন্দ্ব পেরিয়ে এই স্থানে এসে আমাদের খুব ভালো লেগেছে। আটলার পর্ব সেরে এসে আমরা আবার হোটেলে ফিরে আসি।
আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি। বিকেলবেলা এখন বৃষ্টি কমে গেছে, আলো বেরিয়ে গেছে, তাই এখন ভাবলাম বেরোই। এখানে অনেক ষাঁড় ঘুরে বেড়ায়। এই বাবারে, জুতো রেখে তারপরে মন্দিরে ঢুকতে হবে।
অনুপদা কোথায় গেল? হ্যাঁ,
এবার এক নজরে দেখে নাও ভোগ নিবেদনের সময়সূচি।
এইখান দিয়ে লাইন দিয়ে যেতে হয় পুজো দেওয়ার জন্য। এখানে এরকম খাঁচা মতন করা আছে, যাতে বিশৃঙ্খলা না হয়, এখানে খাঁচার মধ্যে দিয়ে সবাইকে প্রবেশ করতে হবে।
তারাপীঠে এসে তোমাদের সন্ধ্যারতি দেখতেই হবে। এই হলো tarapith মহাশ্মশান। অন্ধকার থাকায় ছবি তোলা যাচ্ছে না তো। সিঙ্গারা চা খেতে বসেছি। এখানে ল্যাংচাও পাওয়া যায়, বিখ্যাত বড় বড় ল্যাংচা। যে সিঙ্গারায় চাটনি দিয়ে গেল। সিঙ্গারার সাইজও অনেক বড় বড়। সিঙ্গারা খাওয়ার পর চা খেয়ে নি একটু। এখানকার চা খুব বিখ্যাত এবং দেখেই ভালো লাগছে, মাটির ভাঁড়ে চা দিয়েছে।
ব্যাস আজকের মতন এই অবধি। আবার আমরা হোটেলে ফিরে এলাম। কাল সকাল ছটার সময় আমাদের পুজো দেওয়ার সময় হয়েছে। আমাদের যে পান্ডা দাদা আছে সে বলে দিল একদম ভোরবেলায় পৌনে ছটা নাগাদ চলে আসবেন, একদম তাড়াতাড়ি করে মায়ের কাছে গিয়ে পুজো দিয়ে দেওয়া হবে। তা ওই পান্ডার নাম এবং মোবাইল নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। এখন ঘড়িতে বাজে পৌনে ছটা সকাল। আমরা এখন মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করছি। সবাই স্নান টান করে নিয়েছে, ছটার সময় পুজো দেওয়ার সময় হয়েছে। মন্দিরের গেট খোলে সাড়ে পাঁচটায়, এখন ছটা বাজতে দশ মিনিট বাকি। ভোরের আলো ফুটে গেছে, আমরা চলে এসেছি। এবার লাইনে দাঁড়াতে হবে পুজো দেওয়ার জন্য। আমাদের কাছে ভাগ্যবশত আমরা যেহেতু প্রেস কার্ড হোল্ডার, তাই আমাদের কাছে আমাদের ভিআইপি লাইনে দাঁড়াতে হবে। সকাল থেকে বিশাল বড় লাইন পড়ে গেছে, দেখুন কত বড় লাইন, তোমরা দেখো। এই লাইন যত বেলা বাড়বে তত বিশাল বড় হতে থাকবে। সাত আট ঘন্টা লেগে যায় একজনের পুজো দিতে দিতে, এমন অবস্থা। লাইন, আমরা লাইনের মধ্যে ঢুকছি। পুজোর ডালা ভোরবেলা থেকে বিশাল বড় লাইন পড়ে গেছে।
মাকে দেখুন, মাকে দেখুন, মাকে দেখুন, মনের খুশিতে দেখুন আজকে। হ্যাঁ, আমি আটকিয়ে দিয়েছি, দেখুন। তোমার যা করণীয় করো, কোনো আপত্তি নেই, করো, আমি আছি এখানে।
ঠিক আছে, ঠিক আছে।
ওই কোনটাই ওই করবে না? হ্যাঁ করবো। এ সেটা তো ওই কোনটাই যাও, এই কোনটা দাঁড়া কেন তুলতে বলছি তো, আবার ও দাঁড়িয়ে গেল শট করে। হয়েছে?
সঙ্গ ভাইকে এদিকে দাও, পাঠিয়ে দাও, মা সাইডে পাঠিয়ে দাও।
দেবো দেবো তো আমি আমি বলছিলাম দেবো তো।
এ তোমাদের
আমি নেবো।
হ্যাঁ হ্যাঁ,
মন্দিরের গর্ভগৃহে প্রবেশ এবং পুজো দেওয়া সবটাই সুষ্ঠুভাবে সম্পন্ন হয় আমাদের পুরোহিত দাদার জন্য, তাই ওনাকে আন্তরিক ধন্যবাদ। আমার ডেসক্রিপশানে ওনার নাম আর ফোন নম্বর দেওয়া থাকলেও প্রয়োজনে যোগাযোগ করে নিতে পারো।
আমাদের পুজো এখন কমপ্লিট হয়ে গেল,
ভোরবেলায় জল কাটা হলো দিয়ে সব।
আমরা এবার বাইরে বেরোচ্ছি। বিশাল বড় লাইন পড়েছে, এবার আস্তে আস্তে লাইন যত দিন বাড়বে তত লাইন আস্তে আস্তে বাড়তে থাকবে। আমাদের কাজ সম্পূর্ণ হয়ে গেল, তাই আমরা বেরিয়ে গেলাম। ভালো করে মায়ের দর্শন করতে পেরেছি।
পুজো দেওয়ার পর আমরা শান্তিনিকেতনের উদ্দেশ্যে রওনা দিই। এর পরের ভিডিওতে থাকছে সেই কাহিনী। এবারের মতো tarapith আসা এবং পুজো দেওয়া সম্পন্ন হলো। মা তারার আশীর্বাদ নিয়েই এই ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।